চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক খাতা মলাট ঠিক দেখতে ঠিক এইরকম। সর্বপ্রথম এখানে নাম, college, class, roll number, session, year লিখতে হবে। এর পরবর্তী পেজটি দেখতে এরকম। এখানেও নাম, college, class, roll number, session, year লিখতে হবে। এটি হলো ইন্ডেক্স, যেখানে সর্বপ্রথম অধ্যায়ের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং সিরিয়াল নাম্বার, ডেট, পরীক্ষণ নাম, পেজ নাম্বার ঠিক এখানে যেভাবে উল্লেখ করা আছে সেভাবে উপস্থাপন করতে হবে এবং প্রতিটি অধ্যায়ের মাঝখানে একটি গ্যাপ থাকতে হবে। পরবর্তী পেজে বাকি পরীক্ষণগুলো ইন্ডেক্স এভাবে লিখতে হবে। এটি ব্যবহারিক খাতার প্রথম পেজ, যেখান থেকে ব্যবহারিক শুরু করতে হবে। এটি পরীক্ষণ এক। পরীক্ষণ একে শুরু করার আগে প্রথমে অধ্যায়ের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং experiment number, page number, date উল্লেখ করতে হবে। লেখাগুলো অবশ্যই কালো কলমের কালি দ্বারা লিখতে হবে এবং হাইলাইটিং অংশগুলো যেমন পরীক্ষণ এক, তত্ত্ব, যন্ত্রপাতির ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, কার্যপ্রণালী, এই টপিকসগুলো হাইলাইট ব্লু কালার অথবা গ্রিন কালার দিয়ে করতে হবে। বাকি অংশ পরবর্তী পেজে শেষ করতে হবে, ঠিক এখানে যেভাবে আছে, এবং কোডের অংশ ঠিক একই এখানে যেভাবে আছে সেভাবে উল্লেখ করতে হবে এবং আউটপুটের চিত্র পার্শ্ববর্তী সাদা পেজে অঙ্কন করতে হবে। দ্বিতীয় পরীক্ষণ পরবর্তী পেজের নতুন পৃষ্ঠা থেকে শুরু করতে হবে এবং এই সাদা পেজটি খালি রাখতে হবে। কোডের অংশ এভাবে উল্লেখ করতে হবে।
বাকি অংশ পরবর্তী পেজে শেষ করতে হবে এবং পার্শ্ববর্তী সাদা পেজে এর আউটপুটের চিত্র অঙ্কন করতে হবে। এইভাবে বাকি পরীক্ষণগুলো শেষ করতে হবে।